যে মাটি আমার তেল খাইছে ওই তেলে চাই। আল্লাহু আকবার কর। ওমর কইতাছে সাংঘাতিক ব্যাপার, এই তেল দিমু কেন? কছে যেই তেল মাটিতে পড়ছে এই তেল যদি আমি খাইতে না পারি তাহলে মানুষটার ওই মহিলা কিন্তু তেল আমাকে ফেরত দেওয়া লাগবে, অতএব ওই তেল আমি চাই, ওই তেল খামু, আমি ওই তেল দিয়েই তরকারি রান্না করবো। মাটির এত বড় কলিজা কেমনে হইল আমার তেল খাওয়া? চলো ওমর, আমার ওই তেল ফেরত চাই। আল্লাহু আকবার কর। আমার ডাক দিয়ে বলেন, বাবা দুনিয়ার বুকে অনেক বিচার করেছি, অনেক বিচার আমার দরবারে আসছে, কিন্তু মাগো এই তেল পড়া বিচার তো আজকে প্রথম পাইলাম গো মা। আমি কিভাবে তোমার তেল ফেরত দিব, আমার তো কোনো মন্ত্র জানা নাই। ডাক দিয়ে বললেন, ওমর রে, তুমি যদি তেল ফেরত দিতে না পারো রে ওমর, তাইলে শুনে রাখো, আমি মনে করব তুমি খলিফা হিসেবে ব্যর্থ, তুমি সুলতানুল ওয়ারিসিন হিসেবে ব্যর্থ। এলাকার লোককে আমি বলে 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 বেড়াবো তোমার রাজত্ব চলে না, তুমি দুর্বল। আমার ডাক দিয়ে বলেন, মাগো খবরদার এখান থেকে যাবেন না, আমি একটু আল্লাহর কাছে সাহায্য চাইয়া লই। ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, জীবনে বহুত বিচার করছি, আজকে এই তেল কেমনে ফেরত দিব আমি তো নিজেও জানি না। আল্লাহ তোমার উপরে ভরসা করে আমি তরবারি নিয়ে এই জায়গা থেকে রওনা হইলাম। এবার আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বিশাল বড় একটা তরবারি লইয়া আমার বন্ধুগণ কমরের মধ্যে তরবারিটা লইয়া এইবার চলে গেলেন আমার বাগান বুড়ির সঙ্গে সঙ্গে ওই জায়গা গন্তব্যের স্থানে চলে গেলেন। ডাক দিয়ে বলেন, মাগো বলো বলো কোন জায়গায় তোমার তেল পড়েছি? বুড়ি আঙ্গুল দিয়ে দেখায় দেয়, এই জায়গায় পড়ছি, এই জায়গা থেকে আমার তেলটা উঠায়া দাও। আমার ডাক দিয়ে বলেন, মাগো এই জায়গায় তো কোনো তেল দেখা যায় না, শুধু ভেজা ভেজা দেখা যায়, তেল তো মাটি খায়া ফেলছি, আমি কেমনে ফেরত দিব বাবা? বলে আমি কিছু জানি না রে বাবা, তিন দিন হয়ে গেল আমার ঘরের মধ্যে কোনো তেল নাই, বাবা তুমি আমার তেলটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। এইবার আল্লাহ নবীর যাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারিটা বের করে আমার বাগান রে ওই যেই জায়গায় তেল পড়ছি ওই জায়গায় তরবারিটা ধইরা তরনা করে খাবো। তার মানে বোঝা গেল আগের যুগেও বুড়িরাও কিন্তু একটু টেরা ছিল। কথা কন না কেন? এই বুড়ি কোনোভাবেই ছাড়ে না, কোনোভাবেই ওমর কি আমার ভাইরা ছাড়তে চায় না। এইবার ওমর বেকায়দা হইয়া আস্তে করে মাথাটা নিচু করে পা দুইটো মাটিতে গেটে গেড়ে দিয়া ওমর এইবার আস্তে করে মুখটা ওই যে এই জায়গায় তেল পড়েছে ওই জায়গায় মুখটা নিয়ে গিয়ে ফিস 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 করে কি যেন বললেন। আল্লাহু আকবার কন না, কি যেন বলতেছে বাজান। এই বলার সঙ্গে সঙ্গে মাটি কাঁপতে শুরু করেন, ওই জায়গাটা কাঁপতে শুরু করলে। এইবার ওমর ডাক দিয়ে বলেন, বুড়ি রে, তোমার তেলটার বাটিটা দাও। বাটিটা যখন দিলেন, এইবার ওমর আরেকবার তরবারি আঘাত করলেন। আবার বাজান ওমর কানে কানে মাটির মধ্যে কি যেন বললেন। এই বলার দ্বারা আল্লাহর হুকুম হয়ে গেল। এইবার মাটি কাঁপতে কাঁপতে ভাই গো, ওই জায়গা থেকে তেলগুলো ঝর্ণার পানি যেমন জমিন থেকে আমার বাইরে উপরে উপরে পড়ে, এইরকম তেলটা আমার বাইরে ঝর্ণার মতো বের হইয়া বুড়ির বাটির মধ্যে পড়ছে। আল্লাহ আকবার কন্যা। এইবার যখন বাটির মধ্যে পড়ছে, এইবার বাটিটা ওমর লইয়া ডাক দিয়ে বললেন, মা গো, এই নাও তোমারে বাটি দিলাম, এই বাটি নিয়ে তুমি তোমার বাড়িতে যাও। কিন্তু মাগো, তোমার মতো বিছা, তোমার মতো লোক আমার রাজ্যে সাংঘাতিক মহিলা পাই নাই, তুমি অনেক সাংঘাতিক মহিলা। মা গো, এই তেল নাও। এইবার তেলটা লইয়া এই যে এই জায়গায় সিন দিছে, আল্লাহ আকবার কবেন না। দেখবেন কিছু মহিলা আছে, আরেকজনের বাড়ি থেকে যখন তেল নিয়ে আসে, একটা সিন থাকে না, একটা বাটির মধ্যে সিন থাকে বা একটা বোতলের মধ্যে সিন থাকে যে এই পর্যন্ত আমি তেলটা ধার করে নিলাম। এখন ওমর কইতেছে, দেখি মাটি কি একটু তেলটা খাইছে নাকি এক ফোঁটা। এই বুড়ি কইছে, দেখি মাটি কি আমার তেল একটু বেশি খাইলো নাকি, আমি যেই জায়গা পর্যন্ত আনছি ওই জায়গা পর্যন্ত একটু মাপ দিয়ে দেখি তেল ঠিক আছে কিনা। আল্লাহ আকবার কবেন না। এখন বুড়ি তার হাত দিয়া ওই বাটির যে জায়গা সিন আছে ওইখানে হাত দিতেছে। ওমর কইতেছে, মা গো, এই জায়গায় হাত দিয়েছেন কিল্লে? বুড়ি হাত দিয়ে বলেন, বাবা ওমর রে, আমি এই জায়গায় হাত দিলাম, আমি দেখতে চাইলাম মাপ দিয়ে যতটুকু তেল নিছি ততটুকু পাইছি কিনা। আল্লাহু আকবার খন। এবার ওমর কইতেছে, মা পাইছেন? বলো হ, আমি ঠিক মতো পাইছি। বলে তাহলে বাড়ির যান। বুড়ি কইতাছে, বাড়ি যাওয়ার আগে আমার একটা প্রশ্ন। ওমর কয়, আবার কি? বলে, মা গো, প্রশ্নটা হচ্ছে এই, তুমি যে তরবার দিয়া প্রথম অবস্থায় তিনবার আঘাত করলা, কই মাটি তো কিছু কইলো না, মাটি তো তেলও দিল না, কিন্তু তুমি মাটির কানে কানে হাঁটু গেড়ে বসে হেলে কি এমন কথাটা বললা যেই কথাতে এই মাটি তেলটা ফেরত দিল, একটু জানবার চাই। আল্লাহ আকবার কবেন।
আল্লাহু আকবার।
এবার ওমর কইতাছে, বুড়ি তো দেখতেছে সাংঘাতিক, তেল পড়ছে, তেল ফেরত দিলাম যে কষ্টে, এখন কি বলছে কানে কানে এটা নাকি কওয়া লাগবে।